Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। খুব প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এই দিকে বেটু কিন্তু কান্না করতে শুরু করে দিয়েছে। ওর পাপা হচ্ছে ওকে ছেড়ে দিয়ে ডিউটি চলে গেল, তাই দরজার কাছে এসেই কিন্তু কান্না করতে শুরু করে দিয়েছে। আর দুপুরবেলা একটুখানি চিকেন নিয়ে এসেছিলো, সেটাই কিন্তু রান্নাবান্না করেছিলাম। তার সাথে দুটো লেস প্যাকেটও নিয়ে এসেছিলো, আর কিছু সবজি টবজি নিয়ে এসেছিলো, যেমন এই টমেটো, কাঁচা লঙ্কা, একটা বেদানা, তারপরে আলু, ওই লেবু, এই সমস্ত কিন্তু নিয়ে এসেছিলো। তারপরে দেখো আজকে কিন্তু একটা পার্সেল এসেছে, যেটা খুবই দরকারি, কারণ আমি অনেক দিন থেকেই বলছি যেহেতু রুম দুটো অনেকটাই ছোট ছোট, তো তার জন্য জিনিসপত্র কোথায় গুছিয়ে রাখা হবে, বিশেষ করে বেটুর জামা কাপড়গুলো এলোমেলো, মানে জামা কাপড় জুতো সমস্ত কিছু আর কি। তাই এটা বেসিক্যালি বেটুর জন্যই কিন্তু অর্ডার করা হয়েছে। এটার মধ্যে চার পাঁচটা মতো থাক আছে, দেখো আমি কিন্তু খুলে দেখাচ্ছি তোমাদেরকে। মানে একটা থাকের মধ্যে জামা থাকলো, প্যান্ট থাকলো, জুতো থাকলো, খুব সুন্দর আর খুব ভালো। এটা কিন্তু ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিল কর্তা মশাই। তারপরে এই যে আরেকজন দস্যুপনা আছে, সে কিন্তু এসেই এটাকে পুরো উল্টে দিল, এই যে উল্টে দিয়েছে অলরেডি। তারপরে এটাকে নিয়ে এটার উপরে চড়তে চাইছে, যেহেতু একটু নরম তো তার জন্য, কিন্তু মানে অতটাও নরম না, একদম হালকা কাপড়ের আর কি। যাই হোক, আমি বললাম এটা খুলে রেখে দাও, কদিন বেটু বড় হয়ে যাওয়ার পরে তারপরে না হয় এটা মানে ব্যবহার করা হবে। এটা কিন্তু পরের দিন সকালবেলা প্রায় আমাদের যেদিন বিবাহ বার্ষিকী মাসের অষ্টম দিন, সেই দিন কিন্তু ওই আটটা সাড়ে আটটার দিক করে আমি গেছিলাম, বললাম না কোয়ার্টারের সামনে কিন্তু একটা গোলাপ গাছ আছে, সেখান থেকে কিন্তু এই যে গোলাপ ফুল নিয়ে এসেছি। আর এই যে চকলেট কিন্তু ডেয়ারি মিল্ক একটা ছিলই, মানে আগের দিন ক্যান্টিন থেকে নিয়ে এসেছে, সেটাই আমি বলছি নাও তোমার জন্যই নাও ডেয়ারি মিল্ক আর গোলাপ দিলাম আজকে আর অ্যানিভার্সারি মাসের হচ্ছে অষ্টম দিনে। যাই হোক, এইভাবে কিন্তু আমাদের সাত দিন, সাত তারিখ আর আট তারিখ কিন্তু এইভাবেই কেটে গেছে। আর বেটু কিন্তু খুবই এই যে ফুলটা নিয়ে দুষ্টুমি করেই যাচ্ছে। আমি বলছি ফুলটার মধ্যে পোকা টোকা থাকতে পারে, তুমি তাড়াতাড়ি ওর হাত থেকে ছাড়িয়ে নাও। ওই যে মুখে দিচ্ছে। তারপরে যাই হোক, ওর পাপা যেই ওই ফুলটা ওর হাত থেকে নিয়ে নিয়েছে, কি রাগ আর কি বলি। আর মানে কি বলবো, প্রচণ্ড যেহেতু ঠান্ডা পড়েছে সেই জন্য না বেশি বাইরে টাইরে যেতেও ইচ্ছা করছে না, কিছুই না, একদম জানালা দরজা পুরো সিল করে দিলে মনে হয় ভালো হয়, যাতে না একটু হাওয়া বাতাস ঢুকে, সেরকম করতে হয় মনে হচ্ছে। যাই হোক, দেখা যাক কি করা যায়। আরও আস্তে আস্তে যখন এই নভেম্বরের শেষের দিকে বা নভেম্বরের মাঝের দিকে অনেক ঠান্ডাই পড়বে। আজকে সবে সাত তারিখ আট তারিখ হলো আর কি, সাত আট দিন হলো। যাই হোক, ভিডিওটা কিন্তু আর বেশি বড় করছি না, কারণ বড় ভিডিও দেখতে কেউ একটা কেউই পছন্দ করে না। ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।